সকল রঙের মধ্যে কালো রঙের একটা বিশেষ হাত রয়েছে। বন্ধুরা, কালো রং প্রাণী জগতের একটা গুরুত্বপূর্ণ স্থান দখল করে রেখেছে। আমাদের এই দুনিয়াতে এমন কিছু প্রাণী দেখা যায় যার রং সম্পূর্ণ কালো রঙের হয়। এই কালো রঙের প্রাণী দেখতে অনেক সুন্দর হয়, যার কারণে এই প্রাণীগুলো সবসময় মানুষদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করে। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা এমন কিছু প্রাণী সম্পর্কে কথা বলবো যারা কিনা সম্পূর্ণভাবেই কালো রঙের। তো চলুন শুরু করা যাক। কালো রঙের প্রাণী সম্পর্কে কথা বলার পূর্বে জেনে নেওয়া যাক আসলে প্রাণীরা কী কারণে কালো রঙের হয়। প্রতিটি প্রাণী এবং মানুষের শরীরে এক প্রকার পিগমেন্ট থাকে, যার মাধ্যমে কিন্তু শরীর ও চুলের কালার নির্ধারণ হয়। যাদের শরীরের মেলানিজম অতিমাত্রায় তারা সম্পূর্ণভাবে কালো হয়, এমনকি তাদের চুলও স্বাভাবিকের থেকে অতিরিক্ত কালো হয়। আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই সকল প্রাণী সম্পর্কে কথা বলবো যাদের গায়ের রং মেলানিজমের কারণেই কালো হয়েছে এবং এই প্রাণীগুলো দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই আকর্ষণীয়। Black panther. বন্ধুরা, আজকের তালিকায় সবার প্রথমে রয়েছে ব্ল্যাক প্যান্থার, যে কিনা বিড়াল প্রজাতির মধ্যে অন্তর্ভুক্ত এবং এই প্রাণীটা সম্পূর্ণভাবেই কালো রঙের হয়। আসলে ব্ল্যাক প্যান্থার কিন্তু অন্য প্রজাতির প্রাণী নয়, বরং তারা হলো জাগুয়ার এবং চিতাবাঘের প্রজাতির একটি উপপ্রজাতি। যদি ব্ল্যাক প্যান্থারকে এশিয়া ও আফ্রিকার মধ্যে দেখা যায় তাহলে বুঝে নেওয়া উচিত যে এটি একটি চিতাবাঘ। তবে যদি ব্ল্যাক প্যান্থারকে সাউথ আমেরিকা রেইন ফরেস্টে দেখতে পাওয়া যায় তাহলে এটি একটি জাগুয়ার। আসলে ব্ল্যাক প্যান্থারের শরীরে অতিরিক্ত মেলানিজম থাকার কারণে গায়ের রং সম্পূর্ণভাবে কালো হয়। ব্ল্যাক প্যান্থার খুবই লাজুক প্রকৃতির প্রাণী, যার কারণে একে খুব কমই দেখতে পাওয়া যায়। তাছাড়া এরা রাতে শিকার করতেই বেশি পছন্দ করে। রাতে শিকার করার প্রধান উদ্দেশ্য হলো ব্ল্যাক প্যান্থারের রং কালো হওয়ার কারণে কোনো প্রাণী কিন্তু এদের উপস্থিতি একদমই বুঝতে পারে না, যার কারণেই ব্ল্যাক প্যান্থার শিকারের কাছাকাছি গিয়েও তার উপরে আক্রমণ করে তাকে শিকার করে নেয়। Black snake. বন্ধুরা, সাপ তো এমনিতেই ভয়ঙ্কর একটি শিকারী প্রাণী, আর যদি সাপের রংটি হয় কালো তাহলে তো তাকে আরও বেশি ভয়ঙ্কর লাগবে। আসলে অতিরিক্ত মেলানিজমের কারণে সাপের রং কালো হয়। মেলানিজমের কারণে বিভিন্ন প্রজাতির সাপের রং কালো হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে কিং কোবরা এবং রেটল স্ন্যাকের মধ্যে মেলানিজম দেখতে পাওয়া যায়। কালো রঙের এই সাপগুলো কতটা বিষাক্ত হয় কিন্তু এদের প্রজাতির উপর নির্ভর করে যদিও এদের রং, কিন্তু এদের বিষের মধ্যে তেমন কোনো পার্থক্য দেখা যায় না। কিন্তু কালো রঙের কারণে এদেরকে স্বাভাবিক সাপ থেকে অনেক বেশি ভয়ঙ্কর দেখায়। Black chicken. তো বন্ধুরা, এখন এই মুরগিটিকে দেখুন যে কিনা সম্পূর্ণভাবেই কালো রঙের। তবে অবাক করা বিষয় হলো শুধুমাত্র এর গায়ের রং কালো নয়, বরং এর মাংস এমনকি এর হাড়গুলোও কালো রঙের। বন্ধুরা, কালো রঙের এমন কম্বিনেশন খুব কমই দেখতে পাওয়া যায়। এই প্রজাতি মুরগিটিকে বাংলাদেশের কাদকনাথ মুরগি বলা হয়। তাদেরকে ইন্দোনেশিয়ার সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। তবে বর্তমানে বাংলাদেশে কিছু কিছু অঞ্চলে এই মুরগিকে ফার্মিং করা হচ্ছে। যারা চিকেন খেতে পছন্দ করেন তারা মনে করেন যে এই মুরগির মাংস পৃথিবীর সবচেয়ে সুস্বাদু মুরগির মাংস। আসলে পৃথিবীতে এই প্রজাতির মুরগির ডিমান্ড অন্যান্য মুরগিদের তুলনায় অনেক বেশি। হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, এই মুরগি প্রতি কেজির মাংস বাংলাদেশে বারোশো টাকা। Black squirrel.
বন্ধুরা, কখনো যদি আপনারা কানাডা, যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যে গিয়ে থাকেন তাহলে এই কাঠবিড়ালিকে আপনারা অবশ্যই দেখেছেন। মাথা থেকে লেজ পর্যন্ত সম্পূর্ণভাবেই কালো। এই কাঠবিড়ালিকে সবচেয়ে বেশি যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে দেখতে পাওয়া যায়। সর্বপ্রথম এই কাঠবিড়ালির উনিশ দশকে খোঁজ মিলেছিল। এই কাঠবিড়ালি এতই দুর্লভ যে এক হাজারটি কাঠবিড়ালির মধ্যে শুধুমাত্র একটি কাঠবিড়ালি কালো দেখা যায়। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কখনো দুটো সাদা বা বাদামি রঙের কাঠবিড়ালি একটি কালো কাঠবিড়ালি জন্ম দিতে পারে না। তার জন্য দরকার হয় বাবা মার মধ্যে একটি কালো রঙের কাঠবিড়ালি। এদের গায়ের রং কালো হওয়ার কারণে এরা রাতের বেলায় যে কোনো স্থানে যেয়ে খাবার খুঁজতে পারে। বন্ধুরা, এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পেঙ্গুইন পাখি আপনারা অবশ্যই দেখেছেন, যারা পাখি হওয়া সত্ত্বেও কোনো কাজের নয়। কাজের নয় এই কারণেই বলছি, পেঙ্গুইন এমন একটা প্রজাতির পাখি যারা কখনো উড়তে পারে না। বন্ধুরা, আপনাদের এমন একটা তথ্য জানাচ্ছি যা শুনে আপনারা রীতিমতো অবাক হবেন। আমরা সকলেই জানি পেঙ্গুইনের রং সাধারণত সাদা কালো হয়। পৃথিবীতে এমন কিছু পেঙ্গুইন দেখা যায় যারা সম্পূর্ণভাবে কালো রঙের হয়ে থাকে, যেমনটা এই ভিডিওতে দেখতে পারতেছেন। দুই হাজার দশ সালে আর্টিকা আয়ারে রেকর্ড করা হয়েছিল এই কালো রঙের পেঙ্গুইন পাখি, যা দেখে বিজ্ঞানীরাও প্রথমে অবাক হয়েছিলেন। এই পেঙ্গুইনটি বিজ্ঞানীরা দেখার পূর্বে বিজ্ঞানীদের ধারণা ছিল পেঙ্গুইন কোনোদিন কালো হতে পারে না, কিন্তু দুই হাজার দশ সালে এই পেঙ্গুইনটি দেখার পর বিজ্ঞানীদের চিন্তাধারা একদম উল্টে যায়। ব্ল্যাক ওলফ দক্ষিণ আমেরিকায় সবচেয়ে বেশি দেখা যায় এই নেকড়েকে, যে কিনা সম্পূর্ণভাবে কালো রঙের হয়। সাধারণত নেকড়ে এমনিতেই অনেক ভয়ঙ্কর হয়, কিন্তু এই কালো রঙের নেকড়েকে দেখতে আরও বেশি ভয়ঙ্কর লাগছে। সাধারণত নেকড়েকে সাদা কালো বাদামি রঙের মিশ্রণে দেখতে পাওয়া যায়, তবে মেলানিজমের কারণে কিছু কিছু নেকড়েদের গায়ের রং সম্পূর্ণ কালো হয়। কিন্তু দুঃখের বিষয় হলো এই নেকড়েদের কালো রং সারা জীবন থাকে না। বয়স বাড়ার সাথে সাথে এই নেকড়েদের কালো রং বাদামি বা সাদা কালো হয়ে যায়। ব্ল্যাক বাক, যদিও ব্ল্যাক বাক সম্পূর্ণভাবে কালো হয় না, তবে এর পেটের নিচে আর পা সাদা ছাড়া সম্পূর্ণ কালো হয়ে থাকে। তাছাড়া ব্ল্যাক বাকের সাদা কালো মিশ্রণে এদেরকে অনেক সুন্দর দেখায়। ভারত ও নেপালে বেশিরভাগ ব্ল্যাক বাক দেখা যায়। বন্ধুরা, সকলেই হয়তো এই তথ্যটি জানে না যে এই প্রাণীটা প্রতি ঘন্টায় আশি কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এই প্রাণীটির সৌন্দর্যের কারণে মানুষ একে শিকার করার জন্য হুমড়ি পড়ে লেগে থাকে। শিকারীদের কারণে এই প্রাণীটি ধীরে ধীরে কমে যাচ্ছে। এটা আমাদের জন্য একটা দুঃখজনক ব্যাপার। ব্ল্যাক র্যাপিড, সাদা রঙের খরগোশ দেখতে যতটা সুন্দর হয় তার চেয়ে বেশি দেখতে সুন্দর হয় কালো রঙের খরগোশ। এই কালো রঙের খরগোশকে প্রথম অবস্থাতে ইউরোপে দেখা যেত, বর্তমানে এদেরকে প্রায় সকল দেশেই দেখা যায়, শুধুমাত্র এশিয়া ও আন্টার্কটিকা বাদে। এই কালো রঙের খরগোশ দেখতে এত সুন্দর যে যার কারণে মানুষ একে বাড়িতে পোষার জন্য ইচ্ছা পোষণ করে। অন্যান্য প্রাণীদের মতোই কালো রঙের খরগোশরা মেলানিজমের কারণে সম্পূর্ণভাবে কালো হয়, যার কারণে এদের রং ছাড়া শরীরে অন্য কোনো পার্থক্য পাওয়া যায় না।
Black zebra. সাধারণত জেব্রা সাদা কালো ডোরা হয়ে থাকে, তবে সম্পূর্ণ কালো রঙের জেব্রা খুঁজে পাওয়া খুবই দুষ্কর। কিন্তু একটা কালো রঙের জেব্রার খোঁজ পাওয়া গেছিল নামিবিয়া ন্যাশনাল পার্কে। প্রথমত মানুষেরা কালো রঙের জেব্রাকে গাধা মনে করে ভুল করে বসে। আসলে এর পাগুলো ছাড়া সম্পূর্ণ শরীর মোটামুটিভাবে কালো ছিল। এই জেব্রাটি অতিরিক্ত মেলানিজমের কারণে এর শরীরের রং কালো হয়েছে। জেব্রাটির শরীরের রং কালো ছাড়া অন্য কোনো জেব্রার সাথে আলাদা কোনো পরিবর্তন ছিল না। Black lion. আসলে সিংহরা এমনিতেই অনেক ভয়ঙ্কর হয়। যদি এই সিংহের রং সম্পূর্ণ কালো হয় তাহলে কেমন ভয়ানক দেখতে লাগবে। কালো সিংহ সর্বপ্রথম উনিশশো পঁচাত্তর সালে গ্লাসগো নামক এক চিড়িয়াখানায় সর্বপ্রথম জন্মগ্রহণ করেছিল। তবে তার গায়ের রং সম্পূর্ণ কালো ছিল না, শুধুমাত্র বুক আর একটি পা কালো ছিল। পরবর্তীতে নব্বই দশকের স্কটল্যান্ডের একটি চিড়িয়াখানায় কালো রঙের সিংহ দেখা যায়। তবে সর্বশেষ দুই হাজার বারো সালে ক্রিস্টিয়ান ভ্যালি নামে একটি ইউটিউব চ্যানেলে কালো সিংহকে দেখতে পাওয়া যায়। এরপর থেকে কালো সিংহকে কোনো স্থানে দেখা যায় নাই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের কালো প্রাণীদের মধ্যে সবচেয়ে কোন প্রাণীটি আপনার কাছে ভালো লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটাকে লাইক দিয়ে আমাদের পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।